সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা উনপঞ্চাশ পৃষ্ঠা তিন পয়েন্ট একের আট সমাধান করার চেষ্টা করব। আমরা অঙ্কটি পড়ার চেষ্টা করি। এ প্লাস বি সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ওভার ফাইভ হলে প্রমাণ করা যে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। তো লেফট হ্যান্ড সাইড তুললাম আমরা, তো আমরা একটা ভাঙতে পারি, চার দুগুণে আট A square plus B square. তো আমরা কি করতে পারি, ফোর এ বিটা পাশে নিই, আর এই যে টুটা রাখ থাকলো, টুটা আমরা A square plus B square পাশে নিয়ে যাই। নেওয়ার পর দেখছি যে four A B into two into A square plus B square একটা সূত্র হয়ে গেল, সরি অনুসিদ্ধান্ত। তো ফোর এ বির অনুসিদ্ধান্ত A plus B whole square minus A minus B whole square, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে সেহেতু আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। আর two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত ওই একই রকম, এই জায়গায় শুধু প্লাস, তাহলে A plus B whole square plus A minus B whole square, second bracket আমরা আটকাই দিব। তো এ প্লাস বির মান দেওয়া আছে রুটস ওভার সেভেন আর এ মাইনাস বির মান দেওয়া আছে রুট ওভার ফাইভ। তো আমরা কি করতে পারি, এ প্লাস বির পরিবর্তে রুট ওভার সেভেন মাথার উপরে স্কোয়ার মাইনাস এ মাইনাস বির মানটাও কি দিতে পারি, root over five, root over five মাথার উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট। অবশ্য সেকেন্ড ব্র্যাকেট খুব আমার হয় না, যাই হোক এ প্লাস বির মান রুট ওভার সেভেন মাথার উপরে স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান রুট ওভার ফাইভ মাথার উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিব। তো আমরা জানি কোনো অঙ্কে যদি স্কোয়ার রুট থাকে তাহলে সেটা উঠে যায়, এখানে শুধু সেভেন থাকবে মাইনাস ফাইভ, যেহেতু রুট ওভার রুট স্কোয়ার আছে আমরা ব্র্যাকেট আটকায় দিতে পারি। এখানেও যেহেতু স্কোয়ার রুট আছে আমরা উঠাই দেবো সেভেন প্লাস ফাইভ। তো সাতের থেকে সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, যেহেতু গুণ অবস্থা আছে সাত পাঁচ বারো, বারো দুগুণে চব্বিশ প্রমাণিত।
তো আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের সাথে থাকুন, যাতে আমাদের ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।